এই মুহূর্তের বড় খবর, কলকাতা হাইকোর্টে বিপাকে তৃণমূল সেলের আইনজীবীরা। নতুন প্রধান বিচারপতি সুজয় পালের তীব্র ভর্ৎসনার মুখে পড়লেন তৃণমূল সেলের আইনজীবীরা। কি হয়েছে চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। তবে তার আগে আপনাদের কাছে ছোট্ট অনুরোধ, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। চলে আসি বিস্তারিত খবরে। দুর্গাপুজোর ছুটি মিটিয়ে কলকাতা হাইকোর্টের কাজকর্ম শুরু হওয়ার পরেও ছুটির আবহ দেখে বিরক্ত ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি সুজয় পালের ডিভিশন বেঞ্চ। একের পর এক মামলায় শুনানি পিছিয়ে দেওয়ার আবেদন শুনে ঘণ্টা খানেক পরেই বিরক্ত ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি সুজয় পাল। তিনি সরাসরি বললেন, সকাল থেকে তিরিশটি মামলার ডাক হলো, কোনো আবেদনকারীর পক্ষে আইনজীবী সওয়ালই করলেন না। পুজোর ছুটি তো অতিক্রান্ত, সরকারি আইনজীবীরা কি এখনও পুজো পালন করতে ব্যস্ত রয়েছেন? তাদের কি এখনও মেলা উৎসব কাটেনি? আপনাদের যদি উৎসবের মধ্যে থাকতে হয় তাহলে আপনারা উৎসবই পালন করুন, কাজকর্ম করতে হবে না। আপনাদের জন্য দিনের পর দিন মামলা পিছিয়ে যায়, একের পর একটা মামলা পেন্ডিংয়ে চলে যায়, এর জন্য দায়ী হই আমরা। সুপ্রিম কোর্টকে আমাদেরকে সমস্ত কিছু জানাতে হয়, কিন্তু তারপরেও আমরা দোষী হই, কিন্তু আপনারা রেহাই পেয়ে যান। আপনারা সংবাদ মাধ্যমে গিয়ে বলেন তখন যে বিভিন্ন রকম কারণ দেখিয়ে যে আমাদের ওপরে দোষ চাপান, আপনাদের জন্য আমরা দোষী হই, কিন্তু এইদিকে শুনানির সময় আপনাদেরই পাত্তা পাওয়া যায় না, আপনারা উৎসব নিয়ে মেতে থাকেন। এরপরেই আইনজীবীদেরকে তিনি স্পষ্টভাবে জানিয়েছেন, যদি আগামীকাল থেকে সম্পূর্ণ সশরীরে যদি হাজিরা না দিয়ে শুনানি না করেন এবং আদালতে যদি সওয়াল করতে না পারেন, তাহলে সেক্ষেত্রে আপনাদের লাইসেন্স নিয়ে টানাটানি শুরু হয়ে যেতে পারে। আপনাদের পুজোর আমেজ থেকে অবিলম্বে বেরিয়ে আসতে হবে।